ঘুমধুম সীমান্তে আবারও ব্যাপক উত্তেজনা। রকেট লঞ্চার নিষ্ক্রিয় করার সময় মিয়ানমার থেকে বাংলাদেশের দিকে গুলিবর্ষণ। থাইংখালী সীমান্তে পড়ে আছে একজনের মরদেহ। প্রধান বিচারপতির বাসভবনে হামলার কারণেই ছাড়া পাচ্ছেন না মির্জা ফখরুল, বললেন ওবায়দুল কাদের। পরিকল্পিতভাবে দমন করা হচ্ছে বিএনপির শীর্ষ নেতাদের, অভিযোগ রিজভির। রমজানে বাজার নাগালে রাখতে একের পর এক উদ্যোগ। ভারত থেকে আনা হবে 50,000 টন পেঁয়াজ ও 1 লাখ টন চিনি। দেশটির বাণিজ্যমন্ত্রী ও প্রেসিডেন্টের সঙ্গে পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎ। মহান রবের কাছে নিজেকে সমর্পণ, সিজদায় নত লাখো শির। বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে তুরাগ তীরে জুমার নামাজে মানুষের ঢল, পরকালীন মুক্তি লাভের আশা। এবং পাকিস্তানে ভোটের ফলাফল অন্ধকারে, অস্বাভাবিক ধীরগতি নিয়ে প্রশ্ন, গণমাধ্যমেও ফল নিয়ে বিভ্রান্তি। পিটিআইয়ের স্বতন্ত্রদের এগিয়ে থাকার দাবি ইমরানের দলের।